হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি এখন আছি ফ্লোরিডার একটা লিচি গার্ডেনে। এখানে ফ্রি লিচু পাওয়া যায়। সো আমি আপনাদেরকে দেখাই, দেখেন গাছের মধ্যে এরকম লিচু ধরে আছে। এই যেখানে লাল লাল সব লিচু, অনেকগুলো পাড়া হয়ে গেছে, অনেকে পাড়ি নিয়ে গেছে, বাট এই যে একটা গাছ দেখেন, এগুলো আমাদের পারতে হবে। সো আমাকে লিচু পাড়ার জন্য এরকম একটা স্টিক দিছে, সেটা দিয়ে আমি এখন লিচু পারবো। এই দেখেন লিচু, ও কি সুন্দর লিচু! আমি জীবনের প্রথমবার লিচু গার্ডেনে আসলাম। ওয়াও, লিচু, ফ্লোরিডার লিচু পেড়ে দেখি কেমন, খেয়ে দেখি। লিচুটা বড় আছে। অনেক মিষ্টি। এই যে এক ফার্স্ট টাইম লিচি গার্ডেনে এসে অনেক খুশি না? লিচি না, লিচি, ইয়ে। মজা, তুমি খেতে পারবে? না না না। এই যে লিচু পারলাম, লিচুটা আটকে গেছে কোথায় জানি। ও কি পরিমাণ লিচু এখানে, এই যে। তো আপনার এই ফার্মের মধ্যে এরকম অনেক লিচু আছে, কেউ আসতে চাইলে এখানে ঘুরে যেতে পারেন। ফ্লোরিডা অনেকগুলো এরকম লিচু ফার্ম আছে। ফ্লোরিডা মানে হলো গিয়ে লিচুর জন্য বিখ্যাত। বাংলাদেশের যেসব ফল ফ্রুটস দরকার সবই ফ্লোরিডা পাওয়া যায়। আর এগুলো হচ্ছে এখনো কাঁচা, এটা হচ্ছে কাঁচা লিচু, সবুজ, এটা কয়দিনের মধ্যে পেকে যাবে হয়তো বা। আর লালগুলো তো আপনি দেখালাম। বাহ, কি কি পরিমাণ লিচু এই গাছের মধ্যে দেখেন। ওয়াও, লিচু খেতে হলে আপনার ফ্লোরিডা আসতে হবে অবশ্যই। এটা লিচুর সাথে কলা গাছ আছে, দেখেন কি পরিমাণ কলা ধরে আছে এখানে, বিশাল এক কলা। এই যে ও লিচু দেখেন, লিচু দেখতে ভালো লাগতেছে, এত লিচু যে নিচ্ছি খাচ্ছি, কিন্তু কত নেওয়া যায়, কত খাওয়া যায়, ফ্রি সব, যত ইচ্ছা তত খান। কিনে নেওয়ার সময় আপনার $10 মনে পার পাউন্ড বা $6 পার পাউন্ড আমি দেখতে হবে, কিন্তু এখানে আপনি যত যত খেতে পারেন। হ্যাঁ, তো এগুলো একটু একটু পাকবে, এগুলা এখানে এগুলো টক হবে, একটু পাকবে। কি সুন্দর লিচু গাছ! এই প্রথম আমি লিচু গাছ দেখতেছি, লিচু বাগানে আসছি। আর ফ্লোরিডাতে এটা সম্ভব, আমেরিকার আসলে অন্য কোথাও না। এই যে এটা হলো গিয়ে লঙ্গন। লঙ্গন ফলটা সেটা কাঠ লিচুর মতো দেখেন, এটাও কিন্তু ওই যে লিচুর মতোই ভিতরে, তো লিচুর মতো তো টেস্ট না, বাট এটা আরো কয়েকদিন পরে আসবে, আপনার আরো 1-1.5 মাস পরে গিয়ে এটা সুন্দর মতো পাকবে, তখন আপনি এগুলো নেওয়া যাবে। যে এখানে লঙ্গন গাছ আছে কয়েকটা, বাট এই ফার্মটাতে লিচু গাছই বেশি।